ঘরে বসে থাকবেন কেন? আপনার যদি এতই দরদ হয় আপনি যান, গাজায় যান, সেখানে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, ঠিকই বলেছিস। ফাও ফাও এগুলো করে কি লাভ?
অবশ্যই বিপক্ষে, আমি একজন প্রাউড মুসলিম।
আরে ভাই, তুই ওসবে থাকিস বা না থাকিস সেটা ভিন্ন বিষয়। এ হাবিবুল্লাহ, বিকেলে ভোলাহাট যাবো মিছিল করতে, তুই তো যাবি নাকি?
ভোলাহাট? হ্যাঁ, অবশ্যই যাব।
ভাই, এসব বিক্ষোভ মিছিল করে কি হবে? আমি তো কিছুই বুঝি না। ইসরায়েল তো আর শুনবে না।
হ্যাঁ, ঠিকই বলেছিস। ফাও ফাও এগুলো করে কি লাভ? ফিলিস্তিন তো অনেক দূরে।
হ্যাঁ, লাভ নাই, তাও আমরা প্রতিবাদ করি, কারণ তারা বলতে পারছে না, আমরা বলতে পারছি। তারা নির্যাতিত হচ্ছে, এখানে আমাদের চুপ থাকা অন্যায়, আর চুপ থাকা সম্মতির লক্ষণ না।
আরে তাসিফ ভাই, ওনাদের সঙ্গে চিল্লাচিল্লি করে লাভ আছে? ওনারা কি বুঝে?
আরে না বুঝলে বুঝানো লাগবে না।
ভাই, দোকানে দেখলাম চিল্লাচিল্লি করছিলেন, কি নিয়ে?
আরে চিল্লা চিল্লি না, আজকে ভোলাহাটে গাজায় হত্যাযজ্ঞ নিয়ে মিছিল আছে। আমি দোকানে এটাই বললাম, এটা বলতে ওরা বলে এসব করে কি লাভ, এসব মিছিল কেন, মানে প্রশ্ন তোলা শুরু করেছে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা ভাই, আমারও একই প্রশ্ন, এসব করে কি লাভ?
কি লাভ মানে? তার মানে আমরা কিছু না করে চুপ করে ঘরে বসে থাকবো?
ঘরে বসে থাকবেন কেন? আপনার যদি এতই দরদ হয় আপনি যান, গাজায় যান, সেখানে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। দূর থেকে মিছিল করে রাস্তায় জ্যাম লাগিয়ে লাভ আছে?
তার আগে তুই আমাকে বলতো, তুই কি এই বর্বর ইসরায়েলের পক্ষে না বিপক্ষে?
অবশ্যই বিপক্ষে, আমি একজন প্রাউড মুসলিম।
তো তুই যে বিপক্ষে, এটা আমরা বুঝবো কিভাবে? তুই তো নীরব দর্শক হয়ে বসে আছিস, আর আমাদের এই প্রতিবাদ বিশ্বকে দেখায় যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আছি, আর এটা আন্তর্জাতিকভাবে এক ধরনের মোরাল প্রেসার তৈরি করে।
হাবিবুল্লাহ ভাই, আমাকে এসব প্রেশার টেশার বুঝায়েন না তো, আমি এসবের ভিতরে নাই।
আরে ভাই, তুই ওসবে থাকিস বা না থাকিস সেটা ভিন্ন বিষয়, কিন্তু যারা অন্যায়ের বিরুদ্ধে তাদের বিপক্ষে কিভাবে বলিস? ধর তোর পাশের ঘরে তোর চাচাতো ভাই তার বাবাকে মারছে, কিল ঘুষি লাথি দিচ্ছে, তুই পাশের ঘরে বসে আছিস। পাশের ঘরে বসে না থেকে তুই যদি তোর চাচাতো ভাইকে ধমক দিস, এই তুই তোর বাবাকে মারছিস কেন? ঠিক তোর মতো যদি চারজন এগিয়ে আসে তাহলে সে তার বাবাকে মারার সাহস পাবে না, তার মনে একটা ভয় চলে আসবে। আমরাও ঠিক তাই করছি, দূর থেকে ধমক দিচ্ছি, আমাদের ভাই বোনদেরকে মারছে ওরা, আমরা সেটার প্রতিবাদ জানাচ্ছি। মনে রাখবি, বিশ্বের যে কোনো আন্দোলনে জনমতের ভূমিকা গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের মানুষ রাজপথে নামলে সেটার প্রভাব পড়ে রাজনৈতিক সিদ্ধান্তে।
আপনাদের ভয়ে কি তারা থেমে গেছে নাকি? যুদ্ধ লেগেই আছে সে কবে থেকে, থামাথামির কোনো নামই নাই।
খোঁজ নিয়ে দেখ, যতবারই বিশ্ব মুসলিম গর্জে উঠেছে ততবারই তাদের উপর বৈশ্বিক চাপ আসে, আর তখনই তারা কিছু সময়ের জন্য হলেও চুপসে যায়।
আচ্ছা, বিক্ষোভ মিছিল না হয় বুঝলাম, কিন্তু ফেসবুকে যে ঝামেলা বাঁধিয়েছেন সেটা?
সামাজিক যোগাযোগ মাধ্যমের পাওয়ার তুই এখনো বুঝতে পারিসনি? বাংলাদেশ থেকে স্বৈরাচার পালানোর সবচেয়ে বড় ভূমিকা রাখে এই ফেসবুক,
যখন আমরা এ ব্যাপারে কথা বলবো তখন সেটা সারা বিশ্বের মানুষ দেখবে,
যার জন্য তারা পুরো ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল।
আমাদের বিক্ষোভ মিছিলের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। তারপর অনেক আন্তর্জাতিক মিডিয়ায় সেগুলো রিপোর্ট হয়। এতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ ফিলিস্তিনের ব্যাপারে সচেতন হয়। এমনকি এর ফলে অন্য ধর্মের মানুষরাও আমাদের লড়াই সমর্থন করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অবশ্যই ঠিক বলেছেন। দেখলাম ইউরোপ আমেরিকায় বড় বড় বিক্ষোভ মিছিল হচ্ছে ফিলিস্তিনের সাথে।
তাহলে এবার বল, মিছিল, মিটিং, ফেসবুক পোস্ট এগুলো কি সব অকার্যকর?
হ্যাঁ, তবে ভাই অনেককে দেখলাম নামাজই পড়ে না।
আরে থাম তো, তুই কিসের সাথে কি মিলাচ্ছিস তুই? এখন এগুলো বলার সময়? আচ্ছা তুই নামাজ পড়িস না? আমি পড়ি না? আমরা তো পড়ি নাকি? এখন কথা হচ্ছে আমরা যে এত কিছু তোকে বললাম তুই তো বুঝেছিস নাকি?
জি ভাই, আমি একদম ক্লিয়ার। তবে ভাই আজকে আমি আপনাদের সঙ্গে বিক্ষোভে যাব।
তবে এটা সত্যি, শুধু বিক্ষোভ মিছিল করলেই পরিস্থিতি পাল্টাবে না।
আমাদের সবার উচিত সবাই একসাথে ইসরায়েলি পণ্য বয়কট করা, অসহায় ফিলিস্তিনিদের, গাজাবাসীদের আর্থিক সহায়তা পাঠানো,
তাছাড়া স্কুল, কলেজ, ভার্সিটিতে এটা নিয়ে আলোচনা তৈরি করা, ছাত্রদের মাঝে সচেতনতা বৃদ্ধি করা।
তাছাড়া শর্ট ফিল্ম, সোশ্যাল ক্যাম্পেইন ভিডিওর মাধ্যমে মানুষকে সঠিক তথ্য দেওয়া। আজকে বিশ্বের চারিদিকে মুসলমানরা আজ নির্যাতিত, নিপীড়িত, অসহায়। আসুন আমরা বাংলাদেশের মুসলমান এবং আমরা মুসলিম হিসেবে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এবং অসহায় ফিলিস্তিনি গাজাবাসীদেরকে আমরা আর্থিক সহযোগিতার মাধ্যমে সাহায্য করি।